আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে জানতে পারবেন সহবাসের পর স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমানোর পাঁচটি উপকারিতা। রাতে সহবাসের পরে প্রিয়জনকে জড়িয়ে ধরে ঘুমানোর অভ্যাস অনেকের মধ্যে থাকলেও কেউ কেউ আবার বিষয়টি এড়িয়ে যান। তবে জানেন কি, রাতে সঙ্গিনীকে জড়িয়ে ধরে ঘুমালে ভালো ঘুম হয়, একই সঙ্গে সরে নানা ধরনের রোগ। সাম্প্রতিক এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। লন্ডনের নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটি কর্তৃক পরিচালিত হয় এই গবেষণাটি। গবেষণায় উঠে এসেছে, রাতে সহবাস করে একসাথে না ঘুমালে নানা রকমের চিন্তা আসে। এছাড়াও মোবাইল ব্যবহারে অনেকটা সময় চলে যায়, ফলে ঘুম আসতে দেরি হয়। আবার ঘুমালেও নানা কারণে ঘুম গভীর হয় না। অন্যদিকে সঙ্গিনী পাশে থাকলে অনেকটাই নিশ্চিন্ত অনুভব করেন সবাই। সঙ্গীর বুকে মাথা রেখে কয়েকটি কথা বললেও মানসিক ক্লান্তি অনেকটাই দূর হয়ে যায়, এমনটাই বলেছেন গবেষণাগার। গবেষণায় দেখেছেন, রাতে সঙ্গিনীকে জড়িয়ে ধরে ঘুমালে পাঁচ ধরনের হরমোন নিঃসরিত হয়, যেমন অক্সিটাইসিন, সিরোটিনিস, নরফ্লাইনফ্লাইন, ভেসোপ্রেসিন ও প্রোটিকটিন। গবেষণায় এই পাঁচটি তথ্য উঠে এসেছে। এ পাঁচটি তথ্যর মূল কাহিনী বা মূল গল্পটি কি, এ পাঁচটির তথ্যের আসল লক্ষ্য বা উদ্দেশ্য, এই পাঁচটি জিনিস হলে কি হয় তা এখন আমরা জানব। এখন জেনে নিব পাঁচটি উপকারিতা। এক, যদি স্বামী স্ত্রী সহবাস করে তাকে জড়িয়ে ধরে ঘুমায় তাহলে তার কখনো জ্বর হবে না। দুই, স্বামী স্ত্রী জড়িয়ে ধরে ঘুমালে ঘুম থেকে ওঠার পর তাদের কোনো মাথা ব্যথা বা মাইগ্রেনের মতন সমস্যা হবে না। তিন, স্বামী স্ত্রী যদি বুকে ধরে বুকে জড়িয়ে ধরে ঘুমায় তাহলে স্বামীর বদমেজাজি ও খিটখিটি স্বভাব আর থাকবে না। চার, স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ধরে ঘুমালে তাদের কোনো ধরনের চিন্তা থাকবে না। পাঁচ, স্বামী স্ত্রী একসাথে সহবাস করে জড়িয়ে ধরে ঘুমালে ভালো ঘুম হয়। গবেষণার তথ্য অনুযায়ী সঙ্গীকে পাশে নিয়ে ঘুমালে কার্ডিওভাস্কুলার রোগ হওয়ার ঝুঁকিও কমে। এছাড়াও অক্টোসিন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। এ ছিল স্বামী স্ত্রী রাতে ইন্টারকোর্স করার পর একসাথে জড়িয়ে ধরে ঘুমালে পাঁচটি উপকারিতা। এটি ইদানিং একটি রিসার্চ করে গবেষণারা তারা এমন তথ্য দিয়েছেন। এই তথ্যটি খুবই নির্ভরযোগ্য তথ্য। আসলে এমনটা বাস্তবে দেখা যায় যে স্বামী স্ত্রী একসাথে অন্যকে জড়িয়ে ধরে ঘুমালে খুবই ভালো লাগে, ঘুমও গভীর হয়। এটা বাস্তব প্রমাণিত, আর এটা এখন বৈজ্ঞানিকরা প্রমাণ করে দেখিয়েছে। আশা করছি আপনারা এভাবে ঘুমাবেন, এতে করে কিন্তু আরেকটি জিনিস, ভালোবাসাটাও বন্ডিং খুবই ভালো হয়। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।